12 মাসে 13 পার্বণে বাঙালি, তার মধ্যে জামাইষষ্ঠী অন্যতম মাঙ্গলিক উৎসব। জামাইকে ভুরিভোজের আয়োজন করেন শাশুড়ি সহ শ্বশুরবাড়ির লোকজন। আদর আপ্যায়ন চলে দিনভর। আর সেই জামাই আপ্যায়নের অন্যতম উপাদান পদ্মার ইলিশ। কিন্তু এবার পদ্মার ইলিশ নেই বাজারে, বার্মা ইলিশেই জামাইষষ্ঠী মাতাচ্ছে। ইলশে গুড়ি বৃষ্টিও নেই, ইলিশের নাচনও নেই এবার বাংলায়। এখনো বর্ষা ঢোকেনি বঙ্গে। প্রাক বর্ষার বৃষ্টি বিক্ষিপ্তভাবে হচ্ছে নিম্নচাপের জেরে, তবে ইলিশ মাছের দেখা মেলেনি। সাগরে নদীতে ইলিশ ধরা পড়লেও এখন বছরভর হিমঘরে রাখা ইলিশ পাওয়া যায় বাজারে। আর জামাইষষ্ঠীতে চাহিদা মেটাচ্ছে প্লাস্টিকে মোড়ানো সেই হিমঘরে রাখা ইলিশ। পদ্মার মিষ্টি জলের ইলিশ সুস্বাদু হয়, তাই পদ্মার ইলিশের দাম সবসময় বেশি। তবে বাজারে এখন পদ্মার ইলিশ নেই, আছে বার্মা ইলিশ। যারা ইলিশ চেনে না তারা সেই বার্মা ইলিশকেই পদ্মার ইলিশ বলে নিয়ে যাচ্ছেন, বলছেন বিক্রেতারা।
আর মোটামুটি ভালো, খারাপ না।
মাছের চাহিদা,
মাছের চাহিদা আছে, প্রচুর চাহিদা।
ইলিশের কি যোগান আছে?
ইলিশে জোগাড় কম, অফ সিজন তো জোগাড় কম, যার জন্যই দামটা বেশি।
কি দামে বিক্রি?
এই 1100 টাকা, 1000 টাকা এরকম বিক্রি হচ্ছে। এটা আড়তের দাম, বাজারে ওরা একটু বেশি বেচবে। বাজারে মোটামুটি ধরুন না 1200 টাকা তো বেচবেই। ওরা যদি এখানে 1100 টাকা কেনে 1200 টাকা বেচবে, ওই 700 গ্রাম 800 গ্রাম ওজন।
বাংলাদেশের মাছ কি দেখা যাচ্ছে?
বাংলাদেশের মাছ এখন দেখা যায় না, ওটা এখন পাওয়া যায় না, ওগুলো সেই সিজনে। কিন্তু চাহিদা বললে তো হবে না, ও তো নেই তো মার্কেটে, এখন তো অফ সিজন।
মানুষ এসে কি খুঁজছে বাংলাদেশের মাছ?
বাংলাদেশ মাছ ওই যে বলে বিক্রি করছে, এসব মাছই বাংলাদেশ বলে বিক্রি করছে, আর কি করবে?
যে চেনে না সে বাংলাদেশ ভেবে নিয়ে যাচ্ছে।
যেহেতু যে চেনে না সে বাংলাদেশ ভেবেই নিয়ে যাচ্ছে।
মাছের বাজার কাঁচা ইলিশ মার্কেটে খুব কম। এক দুদিন মাছ ছিল, সেই এক দুদিন মাছ ছিল, তখন মাছের রেটটা একটু কম ছিল। এখন যত মাছ জামাইষষ্ঠী এগিয়ে আসছে, মার্কেটে কাঁচা মাছটা নেই, স্টোরে মাছটা আছে। এরম এরম সাইজের মাছ, 1.5 কিলো সাইজের মাছ 1600 টাকা, 1550 টাকা, 1700, যার যেরম কোয়ালিটি সেইভাবে দাম চাওয়া হচ্ছে, কিন্তু কোয়ালিটি ভালো। ইন্ডিয়ান মাছ কম, এটা বার্মার মাছ, বার্মার থেকে আসছে। হ্যাঁ, পদ্মার ইলিশ এখন মার্কেটে নেই। আর পদ্মার ইলিশ যদি মার্কেটে থাকে, 1 কিলো সাইজের মাছের রেট হবে 1600-1700 টাকা রেট হবে, ঠিক আছে। ছিল হাওড়াতে ছিল, কিন্তু ওই মাছ এই মাছের কম্পিটিশনে পারবে না।
হুগলি জেলার পাইকারি মাছের বাজারগুলোর মধ্যে অন্যতম বড় বাজার হলো CHUCHURA চক বাজার, যেখানে প্রতিদিন টন টন মাছ পাইকারি দরে বিক্রি হয়। চক বাজারে মাছের আড়তদাররা জানাচ্ছেন, জামাইষষ্ঠীর সময় ইলিশের চাহিদা থাকে বেশি। চাহিদা অনুযায়ী যোগান না থাকায় দাম একটু চড়া থাকে। 1 কিলো 1200 মাপের বার্মা ইলিশ 1500 থেকে 1600 টাকা পাইকারি দরে বিক্রি হচ্ছে। খুচরো বিক্রেতারা তার উপর আরও 100-150 চাপিয়ে বিক্রি করলে দাম অনেকটাই বেড়ে যায়। তাই ইলিশ কিনতে গিয়ে পকেটের কথাও ভাবতে হচ্ছে সাধারণ ক্রেতাকে। ইলিশ ভাপা আর এক পিস ভাজা জামাইয়ের পাতে না দিলেই নয় মনে করছেন যারা, তারা কিনছেন চড়া দামের সেই রূপালী শস্য।
ইলিশ তো জামাইষষ্ঠীর বাজারে ইলিশ তো নেই বললেও চলে, বুঝলেন তো। আর এত দাম তো পাবলিকে খাবে কি করে, এত দাম দিয়ে কিনে।
ইলিশ নেই সেই হিসাবে, মানে যে হিসাবে ইলিশ থাকার কথা, খুব দাম, দাম মানে প্রচুর দাম।
খুব দাম,
হ্যাঁ, 1300, 1400 টাকা কেজি। একটু বড় মাছ নিলে 1500 টাকা কেজি, কেনাই যাচ্ছে না।
কেনা যাচ্ছে না।
কি বলবো বলুন।
মাছে হাত দেওয়া যাচ্ছে না, এত দাম মাছের।
কেন এত দাম কেন?
হ্যাঁ, মাছ জোগাড় নেই তো, মাছ জোগাড় নেই বলে যে মাছের দাম বেশি।
জামাই ষষ্ঠীর জন্য
জামাই ষষ্ঠীর জন্য।
খাবার লোকও একই দাম, যাতে খেয়ে না।
পাওয়া যাচ্ছে না যতটা চাহিদা।
না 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 না,
ইলিশ মাছের কি অবস্থা?
ইলিশ মাছের প্রচুর দাম।